কি ব্যাপার শাপলা, তোর নাম কি সব শুনতে আছি?
হাবু ভাই, মোর কপালই পোড়া, এই গরিবের লগে দুনিয়াতে কোনো ঠাঁই নাই। মোর বাপে মগো ফকির বানাই কবরে চলে গেছে, মামুরা মগো দাম দে না, চাচারা মগো জিগায় না।
ওরে ও তোমার কোয়া লাগবে? হ্যাঁ আমরা জানি না, তোমার আব্বা এই নেশাবান করতে, এই জন্যই তো সে জমি জিরাত সব কিছু বেচছে, আডের উপর দোয়ানটাও বেচছে। সব বুঝলাম, তোমার কোথায় যুক্তি আছে, কিন্তু তুমি তোমার মালিককে কি করছো?
মুই কি হরমু? মুই কি পোলা যে মায়ের লই কিছু হরমু?
তুমি পোলা না মাইয়া এইটা বড় বিষয় না, বড় বিষয় হচ্ছে তুমি একজন মানুষ। তোমার যেহেতু বাপ নাই, তোমার যেহেতু ভাই নাই, তোমার মার যেহেতু আর কেউই নাই তুমি ছাড়া, তো তোমার তো উচিত ছিল তোমার মার দায়িত্ব দোকানতে তুললে নাও, চেষ্টা করা। মগদেশে এরকম বহু নারী আছে যারা দেশ পরিচালনায় ভূমিকা রাখতে আছে, বড় বড় পদে আসীন, তারা তাদের যোগ্যতায় নিজেদের মেধা খাটাইয়া ওই সমস্ত জায়গায় গেছে। এই যে আমি বিদেশে পড়ালেখা করছি, মোর কত মাইয়ার পড়ালেখা করছে না, আমি দেখছি তারা পড়ালেখা অবস্থাতেই স্বাবলম্বী হওয়ার সর্বোচ্চ চেষ্টা করে। আর তুমি
বিদেশের কথা কই লাভ আছে? মুই কি বিদেশি মাইয়া?
তুমি বিদেশি না হেইয়া তুমি জানি। ওই যে একটু আগে কইলাম, মগো দেশেরও কিন্তু অনেক মেয়ে মানুষ চেষ্টা করি একটা নিজস্ব জায়গা তৈরি করছে। এই যে মগো মেট্রো রেল উদ্বোধন হয়েছে, মেট্রো রেল চলতে আছে, এই মেট্রো রেল প্রথম চালাইছে কেটা জানো? সেও একজন মেয়ে মানুষ, তার নাম কি জানো? মরিয়ম হাফিজা। একদম সাধারণ একটা পরিবার দিয়ে আইছে, কিন্তু এত বড় দায়িত্ব সে কিভাবে পাইছে? তার মেধা, তার চেষ্টা, তার অধ্যবসায় দিয়া। তোমরা কি আমি বুঝতে পারছি?
মোরে এত ভারী ভারী কথা শুনে লাভ নাই হাবু ভাই, যদি পারেন বাবলুরে মোর জীবনে ফিরেই দেন।
শাপলা, মুই কই কি, এই সমস্ত ক্ষমা দাও, এই প্রেম টেম এই মুহূর্তে তোমার করা লাগবে না, তোমার এখনো মেলা সময় বাকি পড়ে রয়েছে। ওই তিথির লগে যাইয়ে পড়ালেখাটা করো ঠিকঠাক মতে, এরপরে দেখবা প্রেম তোমার করা লাগবে না, প্রেম তোমার পিছনে ইয়ে করতে আছে।
আচ্ছা হাবু ভাই, আপনি প্রেমরে এত ছোট করে কেন দেখেন?
আমি প্রেমটা ছোট করিয়ে দেখতে আসি না, কিন্তু তুমি যা করতে আসো ওই জিনিসটার মুই ছোট করিয়ে দেখতে আসি। যেই প্রেম তোমার মারে মৃত্যুর মুখে ঠেলিয়ে দিতে আছে, নিজের মার কথা চিনতে তুমি করতে আসো না, সেই প্রেমটা তো বড় করিয়ে দেখার কোনো মানে নাই শাপলা।
গ্রামের মানুষের কাছে মোগো কোনো সম্মান নাই। মোর দাদাই তো গলিবা ছেলে না, ভালো বংশের মাইয়া মুই। এমন এক বাপ পাইছি মদের লইগা সব বেচা পুড়িয়া মগো ফকির বানাই কবরে চলে গেছে, মগো কপালই পোড়া। মোর দাদায় মোর বাপের লইগা বিঘায় বিঘায় সম্পত্তি থুইয়ে গেছে, কিন্তু এখন মোরা পথের ফকির। এমন এক বাপ পাইছিলাম যে তার মাইয়া এবং বউরে নিঃস্ব বানাইয়া কবরে চলে গেছে। মায় মোরে ভালোবাসে না, হের চাইতে হের সম্পদ হের দ্বারে বড় বেশি।
এই কথাটা তুমি বলতে পারলা শাপলা? আরে যেই মা সন্তানের চাহিদা পূরণ করতে পারতেছে না দেখিয়া নিজে গলায় ফাঁসি দিতে যাইতে আছে, সেই মারা লইয়া তুমি এই কথাটা কইতে আছো, তোমার একটু বিবেকে বাধা দিতে আছে না? এ তুমি কি শিওর তোমার মা ওই তোমাকে ভিডিওটুক বেচছে যদি বাবলুর একটা মোটর সাইকেল কিনে দেয়, বাবলু হলে তোমার সারা জীবন সুখে রাখবে?
হয়, আমি শিওর বাবলু মোরে সুখে রাখবে।
আফসোস, মুই তোমার যা বোঝানোর চেষ্টা করলাম সেইটা আমি তোমার বুঝাইতে ব্যর্থ হইছি, অথবা তুমি বুঝতে ব্যর্থ হইছো।
মোর বোঝা শেষ, আমি বুঝছি আম্মায় আপনারে আমার দ্বারা পাঠাইছে উল্টা ফুলটা বোঝানোর লইগা, কিন্তু একটা কথা সাফ সাফ করে হুন্ডে রাখেন, মুই বাবলুরে ছাড়া বাঁচমু না।